ফেসবুকের ভাইরাল এই সিফুড বয়েলটা যে কতদিন যাবত খেতে ইচ্ছে করতেছিল, ফাইনালি Khandani khanapina থেকে অর্ডার করে দিলাম। সাথে সিফুড ডালা, ডেজার্ট সবকিছু পেয়ে যাবা। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz। আজকে আমরা অনেক বেশি এক্সাইটেড, কারণ আজকে আমরা সি ফুড খাবো। সো সি ফুড লাভারাই এটা রিলেট করতে পারবা। ফার্স্টে হচ্ছে তোমাদের সি ফুড ডালাটা দেখাই, এরপর ফেসবুকের ভাইরাল এই সি ফুড বয়েলটা, এছাড়াও আছে ডাবের পুডিং। সো ফার্স্টে হচ্ছে আমরা সি ফুড বয়েলটা খাবো, যেটা 1200 টাকা থাকবে। এখানে এক বক্স সি ফুড থাকবে, সি ফুডের যে ঝোলটা স্পাইসি একটা ঝোল থাকবে। সো এই সি ফুড বয়েলটাতে থাকবে অক্টোপাস, ক্র্যাব, তারপর হচ্ছে কর্ন, এছাড়া থাকবে স্কুইড, এরপর আলু থাকবে, সসেজ থাকবে, চিংড়ি মাছ থাকবে। সো পুরোটা হচ্ছে একটা ভালোবাসার বক্স বলা যায়। এই একটা বক্সের মধ্যে পুরো ভালোবাসা আছে। এটা একমাত্র যারা সি ফুড লাভার আছে তারাই বলতে পারবে যে এটা আসলে কতটা মজা, এবং সি ফুড যারা পছন্দ করে তারাই কিন্তু সি ফুড দেখলে মানে একদম জিভে পানি চলে আসে। আর যারা সি ফুড পছন্দ করে না তাদের কাছে এটা দেখলে বমি লাগতে পারে বা ইয়াক ইয়াক করতে পারে। সি ফুড কিন্তু হারাম খাবার না, অনেকে এখনও মনে করে যে সি ফুড খাওয়া হারাম। সি ফুড হচ্ছে মাকরু, এটা চাইলে তোমরা খেতেও পারবে, নাও খেতে পারবে। যদি রুচিতে আসে বা ভক্তি লাগে খাওয়ার জন্য তাহলে অবশ্যই খেতে পারবে। তো এই সি ফুড বয়েলের বক্সটার মধ্যে যা যা ছিল সবই খুবই মজার। সসেজ, তারপর চিংড়ি মাছ, কর্ন, তারপরে আলু, তারপর হচ্ছে ক্র্যাব। এই ক্র্যাবটা অনেক বেশি মজার ছিল, একদম ভিতরে মশলাটা পারফেক্ট গেছে। তো যারা কাঁকড়া পছন্দ করো তাদের কাছে খুবই ভালো লাগবে। আর সি ফুড লাভারদের জন্য এই সি ফুড বক্সটা মাস্ট মাস্ট মাস্ট। এই সি ফুড বয়েল বক্সটা অবশ্যই অর্ডার করবা। এখানে অক্টোপাস আছে, ক্র্যাব আছে, তারপর সসেজ আছে। খুবই মজার একটা সি ফুড বয়েল বক্স, যেটার প্রাইস থাকবে 1200 টাকা। সো এখন হচ্ছে আমরা সি ফুড ডালাটা খাবো। এটা হচ্ছে দুইজনের একটা ডালা, যেটার প্রাইস থাকবে 3000 টাকা। এখানে থাকবে sea food fried rice, sea food spaghetti, এছাড়া থাকবে হচ্ছে টমিয়াম ক্র্যাব, থাকবে whole squid curry, barbecue octopus, আর থাকবে বেসিল কালামারি। এটা বেসিক্যালি হচ্ছে দুইজনের একটা সি ফুড ডালা, বাট আমি বলবো তিনজন অনায়াসে খেতে পারবে। তো ফার্স্টে যে স্প্যাগেটিটা খেলাম, স্প্যাগেটিটা খুবই মজা, একদম সি ফুডে ভরপুর ছিল। ঝিনুক, অক্টোপাস, তারপরে স্কুইড, চিংড়ি মাছ। স্প্যাগেটিটা বেশ স্পাইসি ছিল, খুবই মজা লাগছে। সো তারপর হচ্ছে ফ্রাইড রাইসটা খেলাম। ফ্রাইড রাইসটা যে এত মজা, এটার সাথে এই বেসিল কালামারিটা দিয়ে খেতে খুবই মজা লাগে। কালামারিতে হচ্ছে অনিয়ন, তারপরে হচ্ছে ক্যাপসিকাম, সবকিছু পারফেক্ট থাকবে। টেস্টটা খুবই মজা। এখানে বেবি অক্টোপাস আছে, সো এটার সাথে ফ্রাইড রাইসটা দিয়ে খেতে খুবই মজা লাগে। ফ্রাইড রাইসের মধ্যেও কিন্তু সি ফুড অ্যাড করা আছে, যেমন হচ্ছে বেবি অক্টোপাস, তারপর হচ্ছে স্কুইড, চিংড়ি মাছ, সবকিছু পারফেক্ট দেওয়া থাকবে। টেস্ট খুবই খুবই ভালো। তো এই ফ্রাইড রাইসের সাথে খাওয়ার জন্য এখানে যে হোল স্কুইড কারিটা আছে এটাও খুবই মজা, স্পাইসি ছিল। তো তারপর হচ্ছে বারবিকিউ অক্টোপাস ছিল 2 পিস, অক্টোপাসটাও কিন্তু অনেক মজা লাগছে।
মানে যারা অ্যাকচুয়াল সি ফুড লাভার তারাই এটা টেস্টটা রিলেট করতে পারবে, তারাই কিন্তু এটা মজা করে খাবে। আর এখানে হচ্ছে টমিয়াম ক্র্যাব আছে, ক্র্যাবটা আরও বেশি জোস। এই পুরো ডালার মধ্যে বেসিল কালামারি, ক্র্যাব আর হচ্ছে ফ্রাইড রাইস, এই তিনটা আইটেম বেস্ট। তারপরে হচ্ছে বারবিকিউ অক্টোপাস আর হোল স্কুইড কারি। সো আমার কাছে ডালাটা অ্যাজ অলওয়েজ খুবই ভালো লাগে, আমি সবসময় হচ্ছে Khandani khanapina থেকে এই ডালাটা মাস্ট নেই। তো সব শেষে এখন একটা ডেজার্ট ট্রাই করবো, সেটা হচ্ছে ডাবের পুডিং। এটা হচ্ছে 400 টাকা। ডাবের পুডিংটা আমার কাছে অ্যাভারেজ লাগছে। সো Khandani khanapina কিন্তু শুধুমাত্র ঢাকা এবং নারায়ণগঞ্জে হোম ডেলিভারি দিয়ে থাকে, এছাড়া কিন্তু অন্য এরিয়াতে তোমরা ডেলিভারি পাবা না। সো নারায়ণগঞ্জ এবং ঢাকা যারা আছো তারাই অর্ডার করতে পারো। আজকে ভিডিও পর্যন্তই। Thank you so much for watching, bye.